হ্যালো বন্ধুরা, মানুষের চোখ হাজারো দৃশ্য দেখে, কিন্তু কিছু দৃশ্য চিরকাল মনে থেকে যায়। সেই দৃশ্যগুলোকে যখন তুলির আঁচড়ে ধরা হয়, তখন জন্ম নেয় এমন কিছু ছবি যেগুলো শুধু শিল্প নয়, হয়ে ওঠে ইতিহাসের সাক্ষী। আজ আমরা হাঁটব সেই দশটি ছবির পথে, যেগুলো মানুষকে কাঁদিয়েছে, হাসিয়েছে, চিন্তা করিয়েছে আর এখনও কোটি মানুষের মনে আলো জ্বালিয়ে রাখে। প্রথমে আসি এক নারীর কাছে, যিনি বসে আছেন প্যারিসের লুভরে জাদুঘরে। তার মুখে যেন এক রহস্যময় হাসি, যা সরাসরি তাকালে যেন মিলিয়ে যায়, আবার চোখ সরালেই সেই হাসি ভেসে ওঠে। এই নারীকে এঁকেছিলেন leonardo da vinci, আজ থেকে পাঁচশো বছর আগে, ছোট্ট কাঠের প্যানেলে আঁকা। সেই চেহারাকে আমরা বলি mona lisa. চুরি, গবেষণা আর অসংখ্য কৌতূহল সব মিলিয়ে তিনি আজও বিশ্বের সবচেয়ে বিখ্যাত চিত্রকর্মের নায়িকা। এবার মিলানের এক মঠের ডাইনিং হলে ঢুকুন। দেয়ালের গায়ে বিশাল এক ছবি, দা ভিঞ্চির অমর সৃষ্টি the last supper. এখানে তিনি শুধু এক ভোজের দৃশ্যই আঁকেননি, তুলির আঁচড়ে ফুটিয়েছেন মানুষের বিস্ময়, সন্দেহ আর ভয়ের প্রতিক্রিয়া। প্রতিটি মুখ যেন আলাদা এক গল্প বলে। তবে শুকনো দেয়ালে রং ব্যবহার করার কারণে ছবিটি দ্রুত ক্ষয়ে যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে যত যত্নই করা হোক না কেন, আজও দর্শনার্থীরা ভিড় জমায় এই একটিমাত্র দেয়ালের সামনে। ভ্যাটিকানের সিস্টিন চ্যাপেলের ছাদে michelangelo যে দৃশ্য এঁকেছিলেন, সেটা তার খ্রিস্টীয় ধর্মবিশ্বাস থেকে নেওয়া। বাইবেলের গল্প অনুযায়ী আদমের সৃষ্টির মুহূর্ত। সেখানে দেখা যায় একদিকে স্রষ্টা, অন্যদিকে মানুষ, দুজনেই হাত বাড়িয়ে আছে, মাঝখানে রয়ে গেছে এক আঙুলের দূরত্ব। এই ফাঁকটিকে অনেকে বোঝেন প্রাণ সঞ্চারের প্রতীক হিসেবে, তবে শিল্পের দিক থেকে এটিকে দেখা যায় মানুষের সীমা আর সম্ভাবনার মাঝখানে টান টান উত্তেজনা হিসেবে। চার শতাব্দী ধরে এই ছোট্ট ব্যবধানই দর্শকদের মুগ্ধ করে রেখেছে। আঠারোশো উননব্বই সালে vincent van gogh, তিনি ছিলেন মানসিক আশ্রমে। জানালার বাইরে তাকিয়ে তিনি দেখলেন ঘূর্ণি তোলা রাতের আকাশ, উজ্জ্বল তারা, এক কোণে জল চলে ভোরের তারা। সেই স্মৃতিকে ক্যানভাসে এঁকে ফেললেন তিনি। আজ বিজ্ঞানীরা পর্যন্ত বলছেন আকাশের সেই ঘূর্ণি নাকি প্রকৃতির টার্বুলেন্সের নিয়ম মেনে চলে। মানে শিল্পীর আঁকা ছবিতে আকাশে কেবল রং নয়, আছে বিজ্ঞানের রহস্য। নরওয়ের পাহাড়ে হাঁটতে গিয়ে edvard munch নামের এক শিল্পী একদিন থেমে গেলেন।
চারপাশে লাল আকাশ, আর তার মনে হলো যেন প্রকৃতির ভেতর দিয়ে এক অন্তহীন চিৎকার ভেসে আসছে। সেই অনুভূতিই জন্ম নিল চিৎকার নামের এই ছবিটি। সেতুর উপর দাঁড়িয়ে থাকা এক অচেনা মানুষ মুখ হা করে আছে, চারপাশে ঢেউ তোলা রেখা, যেন শব্দের তরঙ্গ। ছবির কোনায় মুঙ্ক নিজেই লিখেছিলেন, এটা আঁকতে পারে কেবল একটি পাগল। আজও আমরা ভাবি, এটা কি পাগলামি ছিল নাকি প্রতিভা ছিল। এরপর আসি সালভাদর দালির কাছে। তিনি যেন স্বপ্নকে রঙে এঁকেছিলেন। ছোট্ট একটি ক্যানভাসে আঁকলেন সময়কে গলিয়ে যাওয়া ঘড়ির মতো। ডালে ঝুলে আছে গলে যাওয়া ঘড়ি, মাটিতে পিঁপড়ায় ভরা আরেকটি ঘড়ি। দালি নিজেই বলেছিলেন, অনুপ্রেরণা পেয়েছিলেন ক্যামেম্বার্ট নামের এক চিজ থেকে। স্বপ্ন, বিজ্ঞান আর কৌতুক সব মিলিয়ে এই ছবিটি সময়কেও মজা করে দিয়েছে। আরেক কোণে এক তরুণী আমাদের দিকে তাকিয়ে আছেন। মাথায় নীল ও হলুদের মিশ্রণ টারবান, কানে মুক্তোর দুল। তবে গবেষকরা বলেন, এই মুক্তো আসলে এক টুকরো রঙের ঝিলিক, কোনো হুক বা আসল মুক্তো নয়। পেছনের কালো পটভূমি ছিল আসলে সবুজ পর্দা, যা শতাব্দীতে ফিকে হয়ে গেছে। johannes vermeer নামের শিল্পী এই ছবিকে বানিয়েছিলেন কোনো পরিচিত মানুষের ছবি নয়, বরং কল্পনার আলো ছায়ার খেলা নিয়ে। আমস্টারডামের rembrandt আঁকলেন একদল শহর রক্ষী ছবি। কেউ হাঁটছে, কেউ তাকাচ্ছে, কারো মুখে আলো, কারো মুখ ছায়ায়। ছবির ভেতর যেন গতি আছে, যেন সব চরিত্র হাঁটতে শুরু করবে। এই ছবি আমরা আজ বলি নাইট ওয়াচ। তবে সময়ের প্রবাহে ছবিটি কেটে আকারে ছোট হয়ে গেছে, হামলার শিকারও হয়েছে। আজ আধুনিক প্রযুক্তিতে হারানো অংশগুলোর ডিজিটাল রূপ ফিরিয়ে আনা হয়েছে, যেন ছবিটি আবার শ্বাস নিতে পারে। ভ্যান গঘের আরেকটি ছবি, কিন্তু এবার তার নিজের মুখ। আঠারোশো উননব্বই সালে মায়ের জন্মদিনে পাঠানোর জন্য আঁকলেন নিজের ছবি। একটি পরিপাটি মুখ, যেন মাকে বলতে চাইছেন, আমি ভালো আছি মা। বছর পরে এই ছোট ছবিটি বিক্রি হয় সত্তর মিলিয়ন ডলার থেকেও বেশি দামে। কিন্তু এর আসল মূল্য সেই চিঠির ভেতরেই, যেখানে লুকিয়ে আছে মায়ের প্রতি সন্তানের মায়া। সবশেষে উনিশশো সাঁইত্রিশ সালে স্পেনের গৃহযুদ্ধের মধ্যে guernica শহরে বিমান হামলায় মুহূর্তেই মৃত্যু আর ধ্বংস নেমে আসে। সেই ভয়ানক ঘটনার প্রতিধ্বনি তুলিতে ধরলেন pablo picasso. মাত্র পঁয়ত্রিশ দিনে তিনি আঁকলেন বিশাল ক্যানভাস, সাড়ে সাত মিটার জুড়ে সাদা কালো ধূসর এক দুঃস্বপ্ন, মায়ের আর্তনাদ, শিশুর নিথর দেহ, ভয়ে ছটফট করা ঘোড়া, যেন যুদ্ধের এক প্রকৃত চেহারা। পরে যখন তার স্টুডিওতে এক জার্মান অফিসার ছবিটির দিকে তাকিয়ে প্রশ্ন করেছিল, এটা কি আপনার কাজ? পিকাসো শান্ত গলায় উত্তর দিয়েছিলেন, আমি নয়, এটা তোমাদের কাজ। এই সংলাপ ছবিটির ভিতরের আর্তনাদকে আরও জোরালো করে তোলে। guernica আজও শুধু একটা শিল্পকর্ম নয়, বরং ইতিহাসের সামনে দাঁড় করানো আয়না, যেখানে যুদ্ধের নিষ্ঠুর মুখ স্পষ্ট হয়ে ওঠে। তো বন্ধুরা, এই ছবিগুলো শুধু ক্যানভাসের রং নয়, এগুলো ইতিহাসের দলিল, মানুষের আবেগের প্রতিচ্ছবি আর আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যাওয়া যাত্রা। mona lisa র হাসি থেকে গলে যাওয়া ঘড়ি, চিৎকাররত মানুষ থেকে যুদ্ধবিরোধী ক্যানভাস, সবই আমাদের মনে করিয়ে দেয় শিল্প সময়ের থেকেও বড়।